আসসালামু আলাইকুম। আজকে আমরা নিউমেরিক্যাল অ্যানালাইসিস সাবজেক্টের চ্যাপ্টার 2.2 এর ল্যাগ্রাঞ্জের আন্ত :পাতন সূত্র সম্পর্কিত যদি এরকম রুট ওভার 155 বা এরকম জাতীয় যদি তোমাদের প্রশ্ন থাকে, চলে আসে, তো তোমরা কিভাবে ক্যালকুলেটরের মাধ্যমে তাড়াতাড়ি করবে সেভাবে তোমাদের বুঝিয়ে দিব ইনশাল্লাহ এই ক্লাসে। আচ্ছা, তো প্রথমে আমি তোমাদের বই থেকে যতটুকু দরকার ততটুকু তোমাদের বুঝিয়ে দিই। তো মনে করো এই প্রশ্নটা 2018 সালে চলে আসছে, ঠিক আছে? আচ্ছা, তো এখানে আছে তোমার এক্স এর মান দেওয়া আছে, ওয়াই এর মান দেওয়া আছে। আচ্ছা, তো এখানে এটাকে বলা হয় x naught, x one, x two, x three। প্রথমে আমরা এক্স not যেটা x one, x two, x three বসাবো, মানে খাতায় লিখবো সলিউশনে। প্রথমে আমরা এটা লিখবো। আর এটাকে সবসময় এক্স ধরতে হয়। এই যে আমাদের ভিতরে যেটা আছে সেটাকে দেখো এক্স, তাহলে এখানে রুট ওভার এক্স, তাহলে এক্সটা কি ভিতরে যেটা আছে সেটা এক্স লিখবো, গেল। এরপর এটাকে ওয়াই, তো এটা ওয়াইয়ের মান তাই না, তাহলে y naught, y one, y two, y three, আমি এগুলো প্রথমে খাতায় লিখবো। সব বুঝতে পেরেছো? তাহলে আমরা এখানে শখ পরীক্ষা দেওয়া থাকবে, তখন আমরা প্রথমেই লিখবো এখানে এক্স হলো 155, এরপর x naught, x one, x two, x three মান বসাবো, এরপর মানে লিখবো, তারপর y naught, y one, y two, y three মান আমি এখানে লিখবো। লেখার পরে এই বক্সটা আমি লিখবো না, এই বক্সটা আমরা কাজ করবো না, ক্যালকুলেটর যেহেতু করবো বক্সটা আমরা কাজ করবো না। তাহলে প্রথমে আমরা এখান থেকে এ পর্যন্ত লিখবো। লেখার পর এখানে দেখো এক্স থ্রি আছে, অর্থাৎ ওয়াই থ্রি আছে, তাই না? এখন ল্যাগ্রাঞ্জ আন্ত :পাতন সূত্র সবাই জানো, আমি তোমাদের কিন্তু প্রমাণ করিয়েছি, ঠিক আছে? ল্যাগ্রাঞ্জের আন্ত :পাতন সূত্রটা সবাই মুখস্থ রাখবে। তো যেহেতু এখানে আমাদের এক্স থ্রি পর্যন্ত আছে দেখো, আর এখানে ওয়াই থ্রি পর্যন্ত আছে, তাহলে আমাদের সূত্রটা হবে প্রথমেই আমাদের ওয়াই থ্রি আছে, অর্থাৎ ওয়াই থ্রি মানে কি 1 2 3 4, চারটা ধাপ হবে, এটা গেল। এরপর এখানে এক্স থ্রি আছে, তো আমাদের নিয়ম কি জানি যে এক্স মাইনাস আমরা যেটা ধরবো, মনে করো এক্স not ধরলাম, জিরো ধরলাম, যেটা ধরবো সেটা বাদ দিতে হবে। যেমন এখানে এক্স not ধরেছি, তাহলে আমাদের why not ধরেছি আমরা, তাহলে আমরা এক্স নটটা বাদ দিব এখানে, মানে যেটা এখানে ধরবো সেটা এখানে বাদ দিব। তাহলে এখানে আমরা ওয়াই এক্স নটটা বাদ দিব, তাহলে এক্স not পরবর্তী কি থাকে x one, x two, x three বসে দিব। আর এখানে why not অর্থাৎ এক্স নটটা যে বাদ দিয়েছিলাম সে এক্স নটটা আবার এখানে ফিক্সড করে রাখবো।
মানে এক্সের পরিবর্তে এক্স not x বসাবো, আর এখানে x one x two x three যা আছে তাই। আবার সেমভাবে আমাদের সূত্রটা কি, y one y naught y one, তাহলে ওয়াই ওয়ান যখন ধরবো তখন এক্স ওয়ান বাদ যাবে, অর্থাৎ x minus x naught x minus x two x minus x ওয়ানটা কিন্তু দেখো বাদ দিয়েছি, কারণ এখানে যেটা থাকবে সেটা এখানে মানে ওয়াই ওয়ান থাকলে এক্স ওয়ান বাদ যাবে এখানে, তাহলে এখানে এক্স ওয়ান বাদ দিলে এক্স টু থাকবে এক্স থ্রি থাকবে। আচ্ছা, আর যেটা বাদ দিয়েছি এক্স ওয়ান বাদ দিয়েছি, তাহলে এক্স ওয়ান এখানে নিচে ফিক্সড হবে, এক্স এখানে এক্স নটের জায়গায় এক্স ওয়ান ফিক্সড হবে। একইভাবে প্রত্যেকটা দেখো এই বাকি দুইটাও একই রকম, ওয়াই টু ধরছিলাম তাহলে এক্স টু এখানে দেখো ধরি নাই, এক্স টু বাদ ধরছিলাম, আর এক্স টুটা যেটা বাদ দিয়েছিলাম সেটা আবার এখানে নিচে ফিক্সড করব। আবার এখানে ওয়াই থ্রিটাও সেমভাবে আমরা দেখো দেখতে পাচ্ছি এখানে ওয়াই থ্রি বাদ, ওয়াই থ্রি এখানে ধরেছি, তাহলে এক্স থ্রি এখানে দেখো নাই। আচ্ছা, তাহলে এক্স থ্রি নাই, তাহলে এক্স থ্রি নিচে এখানে ফিক্সড রাখবো, অর্থাৎ নিচে রাখবো। তা সূত্রটা সবাই মুখস্থ রাখবে, শিখে রাখবে, শেষ। এখন আমরা কি করব, প্রথমে এখানে এ পর্যন্ত খাতা তুলবো, এই যে এখানটায় বক্স দেখে আমরা প্রথমে এখানে বক্স দেখে এই বক্স দেখে আমরা এইটুকু আমরা লিখব। লেখার পরে আমরা কি করব, এই সূত্রটা লিখব, এই বক্সটা লাগবে না, এই বক্সটা লাগবে না। আচ্ছা, তাহলে এই সূত্রটা লেখার পরে আমরা ডাইরেক্ট ক্যালকুলেটরে চলে যাব, ডাইরেক্ট ক্যালকুলেটরে চলে যাব এখন আমরা। আচ্ছা, তাহলে ওয়াই অফ এক্সের মান কত, আমাদের 155 বের করতে হবে। তাহলে আমরা এখানে 155 এক্সের মান, অর্থাৎ আমরা রুট ওভার কী বের করতে হবে, 155 বের করতে হবে, ঠিক আছে। আচ্ছা, তাহলে আমাদের এটা কিন্তু বের করতে বলছে, নির্ণয় করতে বলছে, এই যে এত নির্ণয় করতে বলছে আমাদের। এখনও ক্যালকুলেটর চলে যাবো আমি ডাইরেক্ট। আচ্ছা, এখন ক্যালকুলেটরটা আমরা দেখো কিভাবে তোমার সেট আপ করি দেখো। তো একটা যদি তোলো বাকিগুলো এমনি পারবে খুব দ্রুত। আচ্ছা, নিয়মটা জাস্ট মনে রাখবা, একটা পারলে বাকিগুলো পারবে। তো এখানে আছে কি তোমার, প্রথমে আমরা দিব এখানে তিনটা ফার্স্ট ব্র্যাকেট দিব, একটা দুইটা তিনটা, তিনটা দিব। আচ্ছা, তিনটা গেল। এরপর আমরা এখানে এক্সটা দেখো, আমি এক্সের বদলে এ বসাবো এখানে, আলফা এ মাইনাস এই যে এক্স ওয়ানকে আমরা ধরলাম বি ধরলাম, তাহলে আলফা বি
1000 থেকে কম সর্বাধিক ক্ষুদ্র 5000
ফার্স্ট ব্র্যাকেট। আবার এক্সকে ধরছি কিন্তু আমরা, মানে এক্স কিন্তু ফিক্সড, অর্থাৎ এ ফিক্সড, মাইনাস এক্স টুকে ধরলাম সি ধরলাম,
সমস্ত সংখ্যা
ব্রেকেট, আবার এক্স তো ফিক্সড, এক্স মানে কত এ মাইনাস এক্স থ্রিকে আমরা ধরলাম ডি ধরবো, মানে ডি মনে করলাম এখানে আমরা ডি, আলফা ডি গেল। এখন এইটার সাথে আমাদের গুণ আছে কি why not আছে, তাহলে গুণ why not, Y নটকে আমরা ওয়াই ধরলাম এখানে আলফা এই যে ওয়াই। আচ্ছা এখন আমরা ফার্স্ট ব্রেকেট দিলাম বাঘ, সবাই বুঝতে পারছো? দেখো একটা নিয়মটা ফলো করো শুধু, বাঘ। আবার এখানে আমরা দুইটা দিব, ঠিক আছে, দুইটা দিব এখানে আমরা। আচ্ছা এখন আমরা এইখানে দেখো এক্স not, x নটকে আমরা এখানে এক্স দ্বারা প্রকাশ করলাম, এই যে এখানে আলফা এক্স মাইনাস, আর দেখো এক্স ওয়ান এক্স টু এগুলো কিন্তু দেখো একই রকম, তাই না? এক্স ওয়ান এক্স টু একই রকম, তাহলে আমরা এখানে মাইনাস এ, তাহলে এখানে এ আবার এক্স, এগুলো দেখো এক্স not কিন্তু ফিক্সড, অর্থাৎ এক্স ফিক্সড, এখানে বি, তারপর এখানে ও আচ্ছা সরি, এখানে এ তো হলো এটাকে ধরছিলাম এ, তাহলে এক্স ওয়ানকে ধরছিলাম বি ধরছিলাম, তাহলে এখানে minus B X minus C bracket দেখা যায় এখানে, তারপর এক্স মাইনাস ডি ডি। দেখো আমি কিন্তু এই যে এগুলো তুললাম, অর্থাৎ এক্সকে আমরা এ দ্বারা ফিক্সড করলাম আর এক্স নটকে আমরা এক্স দ্বারা ফিক্সড করলাম। তাহলে আমি ক্যালকুলেটার কিন্তু এটা তুলতেছি আমি কিন্তু, তারপর আমি সবার লাস্টে একটা ব্রেকেট দিয়ে দিব। প্রথমটা মানে ওটা ক্যালকুলেটার কীভাবে তুলি সেটা একটু দেখো, একবার বুঝতে পারলে বাকিগুলো এমনি পারবে। এখন আমরা তুলে ফেলছি, এখন আমরা ক্যালসিটি দিব,
নির্দিষ্ট
এটা ক্যালসিটি দিব, ক্যালসি দিলাম। এখন এর মান হলো তোমার আমরা যেটা এই যে এক্সের মানটা হলো এর মান ধরছিলাম, অর্থাৎ এটাকে আমরা প্রথমটা কি ধরছিলাম এ, এ মানে কিন্তু যে প্রথম যেটা 155 ইকুয়াল। এখন বির মান হলো
যদি সংখ্যাটি
আমরা যেটা বাদ দিব, যেমন আমরা এখানে বাদ দিছিলাম why not, Y নটটা বাদ দিছি, তাহলে মনে করো এটা বাদ দিছি, তাহলে এটা পরবর্তীগুলো আমরা এখানে বসাবো 152 অর্থাৎ এক্স ওয়ানের মান, তারপর হলো 154 ইকুয়াল ডি এর মান হলো 156। আর ওয়াইয়ের মান চাইছে, ওয়াইয়ের মান হলো যে ওয়াই মান ওয়াই নটটা, why not হচ্ছে প্রথমটা 1.2247। এখন আমরা ইকুয়াল টিপ দিলে চলে আসবে। ও এক্সের মান চেয়েছে, এক্সের মানটা কি, এক্সের মান আমরা কিন্তু এই যে এক্স নটটা যেটা বাদ দিছিলাম, ঠিক আছে? তাহলে এক্সের মানটা কিন্তু এই যে এক্স not যেটা আমি ধরছিলাম, এই যে যেটা বাদ দিয়েছিলাম, যেটা বাদ দিয়েছি সেটা এখানে বসাবো লাস্টে 155 50। এখন দেখো চলে আসছে কিন্তু, এটা কিন্তু প্রথম অংশটা চলে আসছে, এটা আমি আলাদা পেজে লিখবো খাতায় পরীক্ষার সময়। যেমন এখানে আমি এটা তুলে নিলাম আলাদা পেজে, পরে যোগ করব। তো এখানে দেখো আমাদের কোশ্চেনে দশমিক পর 3 ঘর আছে, তাহলে দশমিক পর 3 ঘর নিব, 0.7675 নিলাম, 3 ঘর নিলাম আমরা এখানে, প্লাস এখন আমাদের সেভ করা আছে ক্যালসি দিব, ক্যালসি, আবার এর মান আমরা এটা বের করবো, এটা মানে সেভ কিন্তু আছে, এর মান কত, এক্সটা, এক্স কত, তাহলে এখানে এক্স হলো এখানে কত দেখা যায়, দাঁড়াও একটু, আচ্ছা এখন দেখো তাহলে এখানে এর মান, তাই না, এর মান হলো যেটা আমরা ফিক্সড করছিলাম এক্স এর মানটা, তাহলে এখানে 155 এক্স এর মানটা, তারপরে এক্স not, x not কত এখানে 150। আচ্ছা এটা কি তোমার বির মান বসালাম, এটা হলো কি সির মান, সির মান কত x2, এটা কত ডি এর মান, তাই না, এটা ডি এর মান x3 156, Y মান, ওয়াই মানে যে ওয়াই ওয়ান, এই যে 1.2329 ইকুয়াল, তারপর এক্স এর মান, এক্স এর মানে যে এক্স ওয়ান যেটা আমরা ফিক্সড করছিলাম, এক্স ওয়ান, এক্স ওয়ান কোথায়, এই যে এটা যেটা বাদ দিছিলাম, দেখো এটা বাদ দিছিলাম কিন্তু প্রথমে এটা বাদ দিছি, তারপর এটা বাদ দিছি 152, তাহলে আমাদের মাইনাস 3 পয়েন্ট এটা চলে আসে, তো মাইনাস 3.52 চলে আসে, এ বসালাম। আবার ক্যালসিটিভ দিব, এখন আমরা এটা বের করব, তাহলে এক্স, এক্স মানে তোমার যে 155, এখন বির মান চেয়েছে, বির মান কত, ওই যে বির মান এখানে কত এক্স not, x not কত এখানে 150, এরপর এক্স ওয়ান, এক্স ওয়ান মানে হলো যে 155, 162, 52, তারপর এক্স থ্রি মানে কি, এক্স থ্রি হলো তোমার এই যে 156, তারপর ওয়াই মান, ওয়াই মান ওয়াই টু, ওয়াই টু কত? 1.2410, এই যে বসে দিলাম ওয়াই টুর মান। এখন ইকুয়াল দিব। এখন এক্সের মান, এক্সের মান হলো এই যে এখানে যেটা এক্স টু ধরছিলাম সেটা, এখন আমরা এটা বাদ দিব, বাদ দিয়েছিলাম সেটা আমরা এখানে বসে দিলাম এক্স টুর মান, তাহলে 1 1 এটা চলে আসে। প্লাস এগুলো প্রথম প্রথম একটু মনে হয় যে জটিল লাগবে, কিন্তু পরবর্তী যখন বুঝে যাবে তখন তুমি তাড়াতাড়ি করতে পারবে। এটা আমরা এখানে যোগ করলাম, ঠিক আছে। আচ্ছা, এখন ক্যালসিটিভ দিব। ক্যালসিটিভ দেওয়ার পর আমি এখন এটা বের করব। তাহলে এক্সের মানটা কি 155 ইকুয়াল বি এর মান হলো এখানে এক্স not অর্থাৎ 150, সি এর মানটা হলো যেটা এক্স ওয়ান, এক্স ওয়ান মান কি এখানে 162, 52, ডি এর মান হলো এক্স টু অর্থাৎ 154, ওয়াই মান হলো ওয়াই থ্রি, ওয়াই থ্রি মানে কত 12.490। তবে এক্স এর মান হলো এক্স থ্রি, এক্স থ্রি কত এখানে, এক্স থ্রি হলো এখানে এই যেটা বাদ দিয়েছিলাম 55, 56 ইকুয়াল দিব। তাহলে আমাদের 3.90 এরকম চলে আসে, 3 পয়েন্ট যোগ 3.93, 3 দশমিক পর্যন্ত নিলাম। এখন আমি যোগ করব এগুলো, তাহলে প্লাস যেটা আছে এই যে এখন আমি যোগ করব এই চারটা যে মান যোগ করব, 0 পয়েন্ট দেখো 0.765 plus minus 3.82 plus 11.634 0.634 plus 3.903। Just আমি এই কয়টা ক্যালকুলেটরে তুললাম, এখন ইকুয়াল দিব। দেখো আমাদের অ্যান্সারটা কিন্তু চলে আসে 12.45। এ দেখো অ্যান্সার চলে আসে দেখো। তাহলে আমাদের এত কি ঝামেলা লাগছে? লাগে নাই। সবাই বুঝতে পারছে ক্যালকুলেটর কীভাবে অ্যান্সারটা বের করলাম। এখন তোমাদের যদি আরেকটা পথ থাকতো, মনে করো এখানে এক্স ফোর আছে, ওয়াই ফোর আছে, মনে করো এখানে এক্স ফোর আর এখানে ওয়াই ফোর আছে, তখন আমরা কি করবো, এখানে শুধু একটা পদ বাড়াবো। যেমন তোমরা এই টাইপের একটা কোশ্চেন আছে, তোমরা এটা নিজেরা করবে বাসায়, শুধু একটা পদ বাড়াবো। যেমন এই যে এখানে দেখো 187 বলছে, তো এখানে X naught, X one, X two, X three, X four, অর্থাৎ চারটা। আগে ছিল তোমার এ পর্যন্ত ছিল, আগে এ পর্যন্ত ছিল, এখন শুধু এটুক বাড়তি, ঠিক আছে, অর্থাৎ এক্স ফোরটা বাড়তি দিবা। তুমি ক্যালকুলেটর সেমভাবে তুলবা, শুধু এই একটা পদ কি বেশি তুলবা, একইভাবে করবা বাসায়। তোমরা এটা বাসায় কাজ থাকলে যেহেতু ওয়াই ফোর পর্যন্ত, অর্থাৎ এখানে ওয়াই ফোর পর্যন্ত করবো আমরা, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা, ঠিক আছে? আচ্ছা, 4 পর্যন্ত করবো। আর বললামই যে একটা পদ বাড়ছে, অর্থাৎ 4 পর্যন্ত, তাহলে 4 পর্যন্ত তোমরা তুলবা ক্যালকুলেটারে। তারপর তুমি যখন ক্যালকুলেটর টিপ দিবা তখন চলে আসবে এরকম অ্যান্সার চলে আসবে। অর্থাৎ একই সিস্টেমে এটা সলিউশন করবা, যে সিস্টেমটা তোমরা বুঝতে পেরেছো একটা কি ক্যালকুলেটারে তুলবা, এগুলো তোলার পরে যেভাবে আমি শিখালাম সেভাবে তোমরা এই অঙ্কটা করবা, ঠিক আছে, বাসায়। আর ওটাও করবা অবশ্যই। এই আর কি, এই টাইপের প্রশ্ন আছে নাই, তাহলে এই টাইপের যদি প্রশ্ন আসে পরীক্ষা।